আপনি কি কাজ খুঁজতে জার্মানি আসতে চাচ্ছেন? আপনার কি বাংলাদেশের যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে অনার্স অথবা ব্যাচেলর করা আছে, পলিটেকনিক থেকে ডিপ্লোমা করা আছে, ন্যাশনাল ইউনিভার্সিটির একটা সার্টিফিকেট আছে? জি, আপনাকেই বলছি, জার্মানি আসা কিন্তু আসলেই এখন সহজ। কাগজপত্রের কিছু ঝামেলা মিটিয়ে আপনারা কিন্তু সহজেই এখন জার্মানিতে মুভ করতে পারবেন, থাকতে পারবেন এক বছর এক বছর করে তিন বছর পর্যন্ত। নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, পেয়ে যাবেন নাগরিকত্ব সহজে, শুধুমাত্র কয়েকটা রিকোয়ারমেন্ট যদি আপনি ফুলফিল করেন। বাংলাদেশের কোনো প্রতিষ্ঠিত ইউনিভার্সিটি থেকে যদি আপনার ডিপ্লোমা অথবা আপনার যদি কোনো ইউনিভার্সিটি ডিগ্রি থাকে, অনার্স অথবা ব্যাচেলর করা থাকে, আপনার যদি ফাইন্যান্সিয়াল সলভেন্সি থাকে, অর্থাৎ নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা থাকে, এবং যদি আপনার ভাষাগত যোগ্যতা থাকে, তাহলেই আপনি কিন্তু জার্মানি আসতে পারবেন। এই বিষয়ে সব থেকে ডিটেলস ভিডিও আমার নিম্নোক্ত ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা সবার প্রথম ওই ভিডিওটা দেখে নেবেন। আপনাদের কাছে অনুরোধ করতেছি যে এই ভিডিওটা সবার প্রথমে দেখেন, তারপরে আমার আজকের কথাগুলো শুনেন। কিভাবে ডকুমেন্টস প্রস্তুত করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, কিভাবে কি করবেন, ঘরে বসে নিজে নিজেই কিভাবে আবেদন করতে পারবেন, তার জন্যই আজকের ভিডিও। সবার প্রথমে আপনারা ওই ভিডিওটা দেখবেন, ওইখানে আমি ইন ডিটেলস বলেছি যে কোন কোন ডিগ্রি রেকগনাইজ হবে জার্মানিতে আসতে পারবেন, কোন ইউনিভার্সিটি কিভাবে আপনার এই ইউনিভার্সিটির ডিগ্রিগুলো রেকগনাইজ করাবেন, সহজভাবে কঠিনভাবে সব কিছুই দেওয়া আছে। আর পয়েন্ট সিস্টেম, যেই ছয় পয়েন্ট আপনাদের লাগবে, বয়স, ভাষাগত যোগ্যতা, কাজের যোগ্যতা, কাজের এক্সপেরিয়েন্স, ইউনিভার্সিটি সার্টিফিকেট, সব কিছুই ওইখানে দেওয়া আছে। ওইখান থেকে দয়া করে আপনারা দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলেই আপনি জার্মানির জন্য যোগ্যতা অর্জন করেছেন কিনা। আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনার ডকুমেন্টগুলো আপনি কিভাবে সাজাবেন, কিভাবে আপনি আবেদন করবেন ভিসার জন্য। দেখেন, এটা একেবারে নতুন একটা বিষয়। আমরা যেরকম এই বিষয়ে এতটা পারদর্শী হয়ে পারে নাই, এম্বাসির লোকজনও কিন্তু এতটা পারদর্শী হয়ে পারে নাই। তাদের মধ্যেও কিছু ইনফরমেশনের ভুল রয়েছে, বারবার ইমেল করার পরেও অনেক তথ্য কিন্তু মিসলিডিং হচ্ছে। তাই আজকের ভিডিও যাতে সুন্দরভাবে আপনারা এম্বাসি বরাবর একটা মেইল করে আবেদন করে ভিসা নিয়ে খুব সহজে জার্মানি আসতে পারেন। সবার প্রথম কথা ডকুমেন্টেশন, ডকুমেন্টেশন, ডকুমেন্টেশন। এটা হলো তিন নাম্বার। তিনবার আমি বললাম, তার কারণ হলো ডকুমেন্টগুলো যদি আপনি ঠিকভাবে না সাজান তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্স কমে যাবে। পাশাপাশি একটা গুড প্রিপারেশন আপনাকে কিন্তু একটা বড় সাকসেসের দিকে নিয়ে যায়। এই কারণেই আজকের ভিডিও। দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, তার কারণ অনেকগুলো লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে ফেসবুক কিন্তু আমার ভিডিওটা শেয়ার করবে না, সুতরাং আপনাদেরই শেয়ার করতে হবে। সবার প্রথম কি কি ডকুমেন্ট লাগবে দেখেন, ভিডিওটা তো দেখে আসলেন, আপনার ইউনিভার্সিটি রেকগনাইজ, আপনার সব কিছু ঠিক আছে। এখন আমাদের আবেদনের জন্য ওইখানে কোন ডকুমেন্টগুলো লাগবে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে যাবেন, ওইখান থেকে দেখবেন। আমি আবার সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সবার প্রথম আপনাদের হইলো যেই ফর্মটা আছে লং টার্ম ভিসার জন্য, সেই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে এবং ডিক্লারেশন পার্সুয়েন্ট যেটা, সেই ফর্মটাও আপনাদের ফিল আপ করে দিতে হবে এবং এটা দুইটা কপি আপনাদেরকে জমা দিতে হবে। এক্ষেত্রে আমি বলে দেই, ইমেইল করার পরে সাত দিনের মধ্যে কিন্তু আপনার ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। সাত দিনের মধ্যে কিন্তু আপনি ব্লক অ্যাকাউন্ট করতে পারেন না। সুতরাং আজকের ভিডিও দেখেন, সব ডকুমেন্টগুলো আগে সাজান, তারপরে আপনি ইমেইল করেন। আগে ইমেইল করেই আপনি ডকুমেন্ট যখন দিতে পারবেন না, তখন কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটাও ক্যান্সেল হয়ে যাবে। সুতরাং দুই কপি আপনার এই সাইন ফর্মটা দিতে হবে, তারপরে আপনার বিওমেট্রিক ফটো দিতে হবে। জার্মানির যে পাসপোর্ট ফটো আছে পঁয়তাল্লিশ বাই পঁয়ত্রিশ I guess, ওটা এম্বাসির রিকোয়ারমেন্ট থেকে আপনারা দেখে নেবেন। ভ্যালিড পাসপোর্ট লাগবে, দুই কপি আপনি দেবেন, যেখানে ইনফরমেশন পেজ আছে ওইটা আপনার দিতে হবে। পাশাপাশি আপনার যেই দুইটা এমটি পেজও থাকতে হবে আপনাদের ভিসার স্টিকার মারার জন্য। এখন আসতেছে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, কভার লেটার। এটা আমরা মনে করি এতটা গুরুত্ব দেই না, কিন্তু কভার লেটারের গুরুত্ব যে কত বড় বিশ্বাস করবেন না আপনারা। কভার লেটারের বিষয়টা হইলো এইখানে আপনাকে প্রোভাইড করতে হবে যে আপনি আসলেই জার্মানি কাজ খুঁজতে আসতে চান, আপনার অন্য কোনো উদ্দেশ্য নাই। এখানে কাজ খুঁজতে আসতে চান কোন ওয়েবসাইট থেকে, যেরকম ধরেন আপনার আছে স্টেপ স্টোন আছে, আপনার মনস্টার আছে, আপনার গ্লাস ডোর আছে, আপনার আরও মেক it in Germany আছে, অনেকগুলা ওয়েবসাইট আছে। এইগুলার নাম আপনার অবশ্যই ইনক্লুড করতে হবে আপনার কভার লেটারে, যে আমি অমুক দেশের অমুক শহরে যাব, জার্মানির ধরেন আমি যেই শহরে থাকি কেমটেন, এইখানে আমি আসব। আপনার দেখতে হবে এখানে কোন কোন কোম্পানি আছে। এখানে যেরকম বড় একটা কোম্পানি আছে ডাক্সার, আরও অনেক বড় বড় কোম্পানি আছে আমার সারাউন্ডিংয়ে, ধরেন বোশ আছে, যেগুলা আপনার হইল গিয়ে ওয়ার্ল্ড ফেমাস যেগুলো কোম্পানি, সিমেন্স আছে। এইসব জায়গায় আপনি আবেদন করতে চাচ্ছেন এবং এই কোম্পানিতে যদি আপনি ডিরেক্টলি গিয়ে আপনি যদি ইন্টারভিউ দেন তাহলে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এটাই আপনার প্রুফ করতে হবে। বাংলাদেশ থেকে অনলাইনে ইন্টারভিউ, বাংলাদেশ থেকে চাকরি খোঁজা এতটা সহজ না। এই কারণে আপনাদেরকে উৎসাহিত করার জন্য জার্মানি এসে যাতে আপনি কাজ খুঁজতে পারেন, এটাই হইল মেইন উদ্দেশ্য এবং সেটাই আপনার কভার লেটারে উল্লেখ করতে হবে যে আমি এই ওয়েবসাইট থেকে এইভাবে এই প্রসেসে আমি কাজ খুঁজবো, এইভাবে ইন্টারভিউ দিব। আমি অনলাইনে অনেক ইন্টারভিউ দিয়েছি কিন্তু ফলপ্রসূ হচ্ছে না, ভাষাগত কিছু ঝামেলা রয়েছে, ওইখানে গেলে আমার ভাষার চর্চাটা ভালো হবে, এখানে আসলে আমার জার্মানির যে কৃষ্টি কালচার, সামাজিকতা, এই সব জিনিসগুলো আমি আয়ত্ত করতে পারবো খুব তাড়াতাড়ি। এই কারণেই আমার জার্মানিতে যাওয়া আমার মেইন উদ্দেশ্য। এগুলো সব আপনার কভার লেটারে উল্লেখ করতে হবে। পাশাপাশি এই কভার লেটার আপনাকে বলতে হবে কোথায় আপনি থাকবেন, কার মাধ্যমে থাকবেন। প্রথমে যে হয়তোবা আপনি দুই দিন হোটেলে থাকলেন, তারপরে আপনি বন্ধুর বাসায় থাকলেন, তারপরে আপনি একটা নতুন অ্যাড্রেস পাবেন, কবে থেকে অ্যাড্রেস পাবেন, সব কিছু ডিটেলস এখানে বর্ণনা করতে হবে। তারপরে আপনার যে ইম্পর্ট্যান্ট বিষয় সেটা দিতে হবে আপনার সিভি। অবশ্যই সেটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে আপনি দিবেন। ইউরোপাস থেকে আপনি এটা লিখতে পারেন, অথবা স্টেপস্টোন থেকে আপনি আপনার সিভিটা কিন্তু অনলাইনেই তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু মানে লাখ টাকার সিভি, বিশ্বাস করেন, এত সুন্দর সিভি আপনি যদি ইউরোপাস বা স্টেপস্টোন থেকে তৈরি করে নেন, খুবই সুন্দর সিভি হবে এবং ইনফরমেটিভ, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। তো এই দুইটা জিনিস খুবই আপনার ইম্পর্ট্যান্ট। কভার লেটার মাস্ট, খুবই সুন্দর হইতে হবে, ডিটেইল হইতে হবে এবং সিভি। তো কভার লেটার যদি আপনার ভালো না হয়, ভিসা পাওয়ার চান্স আপনার কমে যাবে, বিশ্বাস করেন। এখন এইখানে হলো প্রথম জিনিসটা আমাদের যে রিকোয়ারমেন্ট, এগুলো আমাদের ফুলফিল হলো। এর সাথে যেই ডকুমেন্টগুলো আপনার জমা দিতে হবে, এগুলার পাশাপাশি একটা হলো গিয়ে আপনার হেলথ ইন্স্যুরেন্স, তারপরে আপনার ব্লক অ্যাকাউন্টের ডিটেলস, এরপরে আপনার ইউনিভার্সিটি সার্টিফিকেট এবং ইউনিভার্সিটি সার্টিফিকেট যে রেকগনাইজ তার স্ক্যান কপিগুলো। তো সবার প্রথম আমাদের যেই এখানে আসার পরে আপনার যে কস্টটা হবে সেটা আপনি কিভাবে কভার করবেন। দেখেন এখানে অলরেডি তারা বলে দিছে যে প্রথম এক বছরের জন্য হয় আপনাকে ব্লক অ্যাকাউন্ট দেখাইতে হবে, না হলে আপনার পরিচিত কোনো থার্ড পার্টি আপনাকে স্পন্সর করতেছে, ওই অ্যামাউন্টের টাকাটা আপনাকে কভার করতেছে, তার একটা পার্মানেন্ট, যেরকম ধরেন আমি এখন ধরেন আমি আমার বোনকে আনতে চাই, তো আমার এইখানে একটা সিকিউর জব আছে, সুতরাং আমি বলবো যে আমার আমি একটা লেটার লিখে দিব যে আমার বোন এখানে আসবে, তার যত ক্ষয় খরচ, তার যা তার যত খরচ হবে সব কিছুই আমি প্রোভাইড করতেছি, সুতরাং আমি তাকে স্পন্সর করতেছি। এটা একটা অপশন আছে। অথবা আপনার এখানে একটা পার্ট টাইম জব লাগবে, যেটাকে মিডি জব বলা হয়, এক হাজার ইউরোর মতো আপনি ইনকাম করতে পারবেন প্রতি মাসে, যেটাতে আপনার থাকা খাওয়া সব কিছু হয়ে যাবে। তো এইরকম জব ম্যানেজ করাটা আসলে একটু টাফ, যদি আপনার পরিচিত কেউ থাকে তখন ওই জবের একটা কন্ট্রাক্ট দেখিয়ে আপনি কিন্তু ব্লক অ্যাকাউন্ট না দেখাইলেও চলবে ওই জবের কন্ট্রাক্টটা। তো তিনটা আপনার অপশন থাকে, কেউ যদি স্পন্সর করে, আপনার যদি একটা জব কন্ট্রাক্ট থাকে, অথবা বারো হাজার তিনশো চব্বিশ ইউরো সমপরিমাণ আপনার একটা ব্লক অ্যাকাউন্ট দেখানো লাগবে। এখন ব্লক অ্যাকাউন্টের ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে কোথা কোথা থেকে আপনি ব্লক অ্যাকাউন্ট করতে পারেন। কিছু ব্যাংকের মাধ্যমে করতে পারেন, কিছু অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারেন, যেরকম আপনার এখানে এক্সপ্যাট্রিও আছে, ফিনটিবা আছে, কোরাকল আছে। তা বাদেও আপনি কিছু ব্যাংক আছে, সেই ব্যাংকের মাধ্যমে, যেরকম আমি করেছিলাম ডয়েচ ব্যাংকের মাধ্যমে, এখানে একটা অ্যাকাউন্ট ওপেন করে আপনি বাংলাদেশ থেকে পাঠিয়ে দিবেন। এখন বাংলাদেশ থেকে টাকা পাঠানো এতটা ইজি না, যেটা অনেকেই এখন সমস্যার সম্মুখীন হচ্ছেন, কিন্তু আপনারা বিভিন্ন ব্যাংক আছে, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করেন, তারা আপনাদেরকে অবশ্যই হেল্প করবে। এরকম সমস্যা সারা জীবন থাকবে না, জাস্ট কয়েকটা দিনের জন্য। এটা হইলো আমাদের ব্যাংকের ব্লক অ্যাকাউন্টের ডিটেলসটা চলে গেল যে আমাদের কস্টটা কীভাবে আমরা কভার করব। হেলথ ইন্স্যুরেন্সের জন্য আমার লিঙ্ক দেওয়া থাকবে। আপনার আমাদের এখানে যেরকম বড় বড় কিছু পাবলিক ইন্স্যুরেন্স কোম্পানি আছে, এওকে, টিকে, বার্মার আছে, ডিএকে আছে, এইসব জায়গায় কিন্তু আপনারা ইন্স্যুরেন্স করতে পারবেন। পাশাপাশি বাংলাদেশ থেকেও আপনারা কিন্তু স্বনামধন্য কিছু কোম্পানি আছে, তাদের মাধ্যমে আপনাদের ইন্স্যুরেন্স করে নিতে পারবেন, যেটা আপনার এক বছরের জন্য তিরিশ হাজার ইউরো সমপরিমাণের কভার দেয়। তিরিশ হাজার ইউরো আপনার দেখানো লাগতেছে না, তিরিশ হাজার ইউরোর কভারেজ দিচ্ছে। এটা এমন কিছুই না, আপনার হয়তোবা হাজার পঞ্চাশ এক টাকা খরচ হবে এই ইন্স্যুরেন্স করতে, বা আপনার ধরেন দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা খরচ হবে। অথবা আপনি জার্মানিতে এই ইন্স্যুরেন্সটা করবেন, এটা ভ্যারি করে আপনার পাবলিক প্রাইভেট, এগুলা ডিটেলস সব আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর সর্বশেষ আপনাদেরকে পেমেন্ট করতে হবে ফি, ভিসা ফি, যেটা পঁচাত্তর ইউরো, এইটা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। সেই পেমেন্টের স্লিপ সহ এবং এই সকল ডকুমেন্ট সহ আপনাদেরকে ইমেল করতে হবে এম্বাসি বরাবর। আর পাশাপাশি অবশ্যই আপনার ইউনিভার্সিটির ডিগ্রির সার্টিফিকেটটা তো দিবেন, ট্রান্সক্রিপ্ট দিবেন, পাশাপাশি আনাবিন ডট কমে আমার এই যে ডেসক্রিপশন বক্সে সহজ এবং কঠিন দুইটাই আছে, যাদেরগুলো আংশিক রেকগনাইজ। আনাবিনে গেলে আপনি দেখতে পারেন H plus, H plus minus অথবা এইচ মাইনাস। এইচ মাইনাসগুলা খুবই টাফ, ওইটা আপনার ওই কঠিন পর্যায়ে যেতে হবে, জেড এ বি থেকে আপনাদের রেকগনাইজ করাইতে হবে, এখানে সব ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট পাঠাইতে হবে জার্মানে, তারা এটা রেকগনিশন প্রসেস সব কিছু করে প্রায় তিনশো থেকে ছয়শো ইউরো খরচ হবে, ওইটা অনেক ঝামেলা। যাদেরটা সরাসরি দেখবেন যে এইচ প্লাস, তারা জাস্ট একটা প্রিন্ট আউট বের করবেন, একটা স্ক্রিনশট নেবেন, প্রিন্ট আউট বের করবেন, এই ডকুমেন্টগুলোর সাথে জমা দিবেন। তাহলে দেখেন আপনার কিন্তু এমন বড় কিছু লাগতেছে না। আপনার কি দরকার হচ্ছে? শুধুমাত্র আপনার একটা ইউনিভার্সিটি ডিগ্রি, যেটা এই আনাবিন থেকে আপনার সাপোর্ট করে, রেকগনাইজ করে, জার্মানিতে রেকগনাইজ, ব্যাচেলর করা যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, ডিপ্লোমা করা যেটার ইউনিভার্সিটি ন্যাশনাল ইউনিভার্সিটি অথবা ঢাকা ইউনিভার্সিটি আন্ডারে, আর কিছুই লাগতেছে না। আপনার বয়স পঁয়ত্রিশের কম অথবা চল্লিশের কম, ভাষাগত যোগ্যতা লাগতেছে আপনার জার্মান ভাষায় যদি গোয়েত ইনস্টিটিউট থেকে করে থাকেন তাহলে এ ওয়ান, যেটা করতে দুই থেকে তিন সপ্তাহের বেশি কখনোই লাগবে না, বিশ্বাস করেন এটা সহজ, এ ওয়ানটা সহজ, ঠিক আছে। তো গোয়েত ইনস্টিটিউট থেকে যদি আপনি করে থাকেন তাহলে এ ওয়ান সার্টিফিকেট, অথবা ইংলিশে যদি আপনি টোফেল দিয়ে থাকেন সেখানে বি টু, এই লেভেলটা আপনারা গুগলে সার্চ করে নেবেন বি টু লেভেলটা আসলে কোন লেভেল। তো দেখেন আপনার ইউনিভার্সিটি সার্টিফিকেট হয়ে গেল, আপনার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট হয়ে গেল, ইনাফ। এখন লাগতেছে আপনার টাকা পয়সা দেখানো, ব্লক অ্যাকাউন্ট, সেগুলোও আপনার হয়ে গেল, ইন্স্যুরেন্স আপনি করলেন, আর ওইখান থেকে আপনি ফর্ম ফিল আপ করলেন, ছবি দিলেন, পাসপোর্ট দিলেন, অ্যাপ্লাই করে এই সব কিছু ডকুমেন্টগুলো ওয়ান বাই ওয়ান আপনি সাজাবেন। আমি প্রথমেই বলে দিচ্ছি ডকুমেন্টেশন, ডকুমেন্টেশন, ডকুমেন্টেশন এবং প্রিপারেশন। তারপরে এই ডকুমেন্টগুলো সব সাজায় আপনি ইমেল করবেন, হয়তোবা আপনাকে এক সপ্তাহের মধ্যে তারা ফিরতি ইমেল দিবে আপনাকে যে সাত দিনের মধ্যে তুমি ডকুমেন্টগুলো সাবমিট করো। সুন্দরভাবে আপনি ডকুমেন্ট সাবমিট করবেন। বিশ্বাস করেন আপনার এই ভিসা হইতে দুই সপ্তাহ লাগবে না, দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আপনার ভিসা দিয়ে দিবে এই চান্স কার্ডের ভিসা। যারা অলরেডি জার্মানিতে, দেখেন এই কথাগুলো আমি কিন্তু আজকে থেকে বলি নাই, আজকে থেকে কম করে হলেও প্রায় দেড় বছর আগে আমি দুই হাজার দুই হাজার বাইশ সালের শেষে আমি শুরু করছি, দুই হাজার তেইশ সালের প্রথম থেকে আমি বলে আসতেছি যে এই হবে, এই হবে, এই হবে, কিন্তু যারা ধরেন যে গায়ে লাগান নাই তাদের হলো সমস্যা। আর এই ক্ষেত্রে আমি একটা জিনিস শুধু বলে দেই, ইউরোপিয়ান ইউনিয়নের যেই নাগরিক তাদের জন্য কিন্তু এই চান্স কার্ড, অপরচুনিটি কার্ড এটা কিন্তু না। এটা শুধুমাত্র যারা ইইউর বাইরে, ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে, তাদের জন্য এই চান্স কার্ডটা। তো এটা আপনারা মাথায় রাখবেন। দক্ষ শ্রমিক হোক আর যাই হোক, ইউরোপে থাকলেই আপনি এই চান্স কার্ডের আন্ডারে আসতে পারবেন না। এটা মিস ইনফরমেশন, যে দিয়েছে, যে বলেছে সেটা মিস ইনফরমেশন, এটা আপনারা মাথায় রাখবেন। শুধুমাত্র যারা ইউরোপের বাইরে আছেন, বাইরে থেকে আপনাদেরকে ভিসা নিয়ে তারপরে আসতে হবে। এখন ধরেন আপনি ইটালি আছেন, ফ্রান্সে আছেন, আপনার ইউনিভার্সিটি সার্টিফিকেট আছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু আপনাকে বাংলাদেশ ব্যাক করতে হবে। বাংলাদেশে গিয়ে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে তারপরে আপনার এইখানে আসতে হবে। এই দেশের কনসুলার থেকেও আপনি ভিসা নিয়ে আসতে পারবেন না। তো আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, তার কারণ ফেসবুক এই ভিডিও শেয়ার করবেন, আমি অনেকগুলো লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই কারণে ইউটিউব থেকে যারা দেখতেছেন তারাও দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইন ডিটেলস আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব অপরচুনিটি কার্ডের বিষয়ে। আরেকটা জিনিস বলে দেই, আমি আপনাদের মানে ডাইনিং টেবিলে ভাত, তরকারি, ডাইল সব দিয়ে দিছি, মাখায় একেবারে গালে তুলে খাওয়াই দিব তা কিন্তু না, এটা আপনারা মাথায় রাখবেন। আমি সব দিয়ে দিচ্ছি, সব ইনফরমেশন দিয়ে দিচ্ছি। এখন যদি আপনি বলেন যে ভাই আপনারে টাকা দিচ্ছি, আপনি ফর্মটা ফিল আপ করে দেন, আপনি এই করে দেন, ভাই আপনি যদি একটা ফর্ম ফিল আপ করতে না পারেন, বিদেশ আপনার জন্য না, ইউরোপ আপনার আপনার জন্য। আপনার বাংলাদেশে থেকে আপনার খান আপনি কিছু একটা। যাই হোক, আজকের মতো ভিডিও শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।